আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি শুধু মুসলমানের জন্য দুনিয়াতে এসেছিলেন? সারা জাহানের মানুষের মুক্তির জন্য এই দেশে এসেছিলেন। তিনি এসেছিলেন আমাদেরকে সৎ পথ অবলম্বন করার, আমাদের জন্য নির্দেশনা দেওয়ার জন্য। এই নবী সম্বন্ধে যখন কটূক্তি করে তখন কোনো মুসলমান আর স্থির থাকতে পারে না। তাই যে পাপন এই নবীর সম্বন্ধে কটূক্তি করেছে এবং তার সাথে যারা জড়িত আছে তাদের সকলের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে একটি ইতিহাস সৃষ্টি করতে হবে যে নবী সম্বন্ধে কটূক্তি করলে কোনো মানুষ পার পায় না। আপনাদের মনে আছে, গত 5ই আগস্টে বানিয়াচঙ্গে 9 জন শহীদ হয়েছিল। আমি রাত 3:15টায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বানিয়াচঙ্গে এসেছিলাম। তারপরের দিন 6 তারিখ এলআর হাই স্কুল মাঠে 5 জন শহীদের লাশ সামনে নিয়ে আমরা 7 জন শহীদের লাশ সামনে নিয়ে আমরা জানাজা পড়েছিলাম। সেখানে আমি বলেছিলাম যে এখন পুলিশ নাই, র্যাব নেই, বিজিবি নেই, আমরা ভিন্ন মত, ভিন্ন ধর্ম, ভিন্ন দলের কারণে কাউকে যেন আঘাত না করি। আইন তার নিজস্ব গতিতে চলবে, যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে। আমি বানিয়াচংয়ের মানুষের কাছে কৃতজ্ঞ। ওই দিন সকাল থেকে কারো বাড়িতে একটি ঢিল পড়ে নাই, কাউকে কোনো কটূক্তি করে নাই। তার অর্থ বানিয়াচংয়ের মানুষ শান্তিপ্রিয়। এই শান্তিপ্রিয় মানুষকে অশান্ত করার জন্য কিছু কুচক্রী মহল আমাদেরকে বিভিন্ন ইন্ধনের মাধ্যমে আমাদের অশান্ত করার চেষ্টা করছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি, এখানে উপস্থিত বানিয়াচংয়ের বিশিষ্ট আলেম ওলামা, আমাদের বানিয়াচং থানার অফিসার ইনচার্জ, বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিবৃন্দ এবং তৌহিদি জনতা, আপনারা আমার সালাম গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমরা গতকাল কাকাইলছেও একটা প্রোগ্রামে ছিলাম, সেখান থেকে শুনলাম যে কয়েকদিন আগে পাপন নামক যে ছেলেটি আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে কটূক্তি করেছিল, তার বিষয়ে আবার ফেসবুকে একটি নিউজ এসেছে এবং এই বানিয়াচংয়ের তৌহিদি জনতা অত্যন্ত মর্মাহত হয়ে তারা মিছিল করছেন এবং তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন। আমরা কাকাইলছেও থেকে দ্রুত আসলাম, এসে দারুল কোরআন মাদ্রাসায় আমি আর আমাদের বাজার কমিটির সভাপতি সহ অন্যরা গেলাম এবং দেখলাম আলেম ওলামারা তাদের অক্লান্ত চেষ্টায় কোন রকম দুর্ঘটনা ঘটে নাই। মানুষ উত্তেজিত ছিল, উত্তেজিত মানুষকে তারা শান্ত করে একটি কর্মসূচি, আজকের এই প্রতিবাদ কর্মসূচি ঘোষণা করেছেন। আমি আমাদের আলেম ওলামাবৃন্দকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে, দেশনেত্রী বেগম খালেদার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ একটি কঠিন পরিস্থিতিতে ওনারা মোকাবেলা করে ওনারা অন্যদের এবং তাদের জানমাল রক্ষা করার জন্য অগ্রণী ভূমিকা পালন করেছেন। আমাদের উপস্থিত তৌহিদি জনতা, আপনাদের মনে আছে গত 5ই আগস্টে বানিয়াচঙ্গে 9 জন শহীদ হয়েছিল। আমি রাত 3:15টায় আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের নির্দেশে বানিয়াচঙ্গে এসেছিলাম। তারপরের দিন 6 তারিখ এলআর হাই স্কুল মাঠে 5 জন শহীদের লাশ সামনে নিয়ে আমরা সবাই আছেন আমার সাতজন শহীদের লাশ সামনে নিয়ে আমরা জানাজা পড়েছিলাম। সেখানে আমি বলেছিলাম যে এখন পুলিশ নাই, র্যাব নেই, বিজিবি নেই, আমরা ভিন্ন মত, ভিন্ন ধর্ম, ভিন্ন দলের কারণে কাউকে যেন আঘাত না করি। আইন তার নিজস্ব গতিতে চলবে, যারা সন্ত্রাসী তাদের বিরুদ্ধে আইনের ব্যবস্থা নেওয়া হবে। আমি বানিয়াচংয়ের মানুষের কাছে কৃতজ্ঞ। ওই দিন সকাল থেকে কারো বাড়িতে একটি ঢিল পড়ে নাই, কাউকে কোনো কটূক্তি করে নাই। তার অর্থ বানিয়াচংয়ের মানুষ শান্তিপ্রিয়। এই শান্তিপ্রিয় মানুষকে অশান্ত করার জন্য কিছু কুচক্রী মহল আমাদেরকে বিভিন্ন ইন্ধনের মাধ্যমে আমাদের অশান্ত করার চেষ্টা করছে। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি শুধু মুসলমানের জন্য দুনিয়াতে এসেছিলেন? সারা জাহানের মানুষের মুক্তির জন্য এই দেশে এসেছিলেন। তিনি এসেছিলেন আমাদেরকে সৎ পথ অবলম্বন করার, আমাদের জন্য নির্দেশনা দেওয়ার জন্য। এই নবী সম্বন্ধে যখন কটূক্তি করে তখন কোনো মুসলমান আর স্থির থাকতে পারে না।
তাই যে পাপন এই নবীর সম্বন্ধে কটূক্তি করেছে এবং তার সাথে যারা জড়িত আছে তাদের সকলের সর্বোচ্চ শাস্তি আমরা দাবি করি। তাদেরকে সর্বোচ্চ শাস্তি দিয়ে একটি ইতিহাস সৃষ্টি করতে হবে যে নবী সম্বন্ধে কটূক্তি করলে কোনো মানুষ পার পায় না। এখানে আমাদের বানিয়াচঙ্গের ওসি সাহেব আছেন, উনি বলেছেন, আমরা জানি পুলিশ শুধু নিজে না, পুলিশের অনেক ইনফরমার থাকে, কোথায় কে কি করছে না করছে ওনাদের নখদর্পে থাকে, থাকার কথা। যদি তাই থাকে, শুধু পাপন না, পাপনের সাথে যারা জড়িত সকলকে গ্রেফতার করে তাদের সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করতে হবে। আর একটা কথা, আমাদের আলেম ওলামা বানিয়াচঙ্গে শুধু আজকে না, বিভিন্ন সময়ে ওনারা আমাদেরকে দিক নির্দেশনা দিয়ে থাকেন। বড় বড় মিছে বড় বড় ঘটনা ওনারা ঘটিয়েছিলেন, সেই মনে আছে না? প্রধানমন্ত্রীর উপদেষ্টা, প্রধানমন্ত্রীর যে সংসদ বিষয়ক উপদেষ্টা, তিনি চ্যালেঞ্জ করে বানিয়াচংয়ে ঢুকতে পারেন না, পেরেছিলেন? পারেন নাই। অতএব বানিয়াচংয়ের মানুষকে শান্ত করার জন্য আমি প্রশাসনকে বলবো, আপনারা দ্রুত ব্যবস্থা নেবেন এবং আমরা সবাই আলেম ওলামা সাহেবের যে তাদের যে নির্দেশনা, সেই নির্দেশ মেনে চলবো। এবং অন্য কাউকেও, আমাদের নবী বলেছেন, আপনারা সবাই আমার থেকে ভালো জানেন, একজনের অপরাধে আরেকজনকে দায়ী করা যায় না, শাস্তি দেওয়া যায় না। পিতার অপরাধে সন্তানকে দায়ী করা যায় না, সন্তান অপরাধে পিতার অপরাধে দায়ী করা না। আমরা যেন অন্য ধর্মের অন্য গোত্রের যারা আছেন তাদেরকে পাপনের কাজে, পাপনের সাথে সহযোগিতার এই দুষ্কর্মের কারণে তাদেরকে আমরা যেন কোনো ক্ষতি না করি, এইদিকে আমাদের খেয়াল রাখতে হবে এবং আমাদের আলেম ওলামাদের নির্দেশনা মানে চলতে হবে। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সকলের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন কামনা করে আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
সম্মানিত উপস্থিতি।